এখানে মইদুলের রোজার গল্প তুলে ধরা হল। মইদুল একজন দরিদ্র দিনমজুর। রোজ সকালে কাজের সন্ধানে বের হন, কিন্তু সব দিন কাজ পান না। রমজান মাস এসেছে, চারপাশে আনন্দের আমেজ, কিন্তু মইদুলের মনে চিন্তার ছাপ। সংসারের হাল ধরতে গিয়ে তার নিজের ইফতার হয় কখনো শুকনো রুটি, কখনো সামান্য ছোলা বুট। একদিন সারাদিন কাজের খোঁজ করেও কিছু পেলেন না। খালি হাতে বাড়ি ফেরার পথে এক মসজিদের সামনে থামলেন। ভেতর থেকে ইফতারের ঘ্রাণ আসছে, পোলাও, মাংস, খেজুর, শরবত, কিন্তু তার সামনে এক টুকরো শুকনো রুটি আর এক গ্লাস পানি। মন খারাপ হলেও তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এমন সময় এক নামাজি ভাই এসে তাকে ডাকলেন, ভাই, একসঙ্গে ইফতার করুন। মইদুল অবাক হয়ে দেখলেন, মসজিদের ইফতার বিতরণের সময় একজন তাকে আলাদা করে ডেকে নিচ্ছেন। কাঁপা হাতে খাবার নিলেন, চোখে জল চলে এল। সেদিন তিনি বুঝলেন, রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার পরীক্ষা নয়, এটা ধৈর্য আর ভাগাভাগিরও পরীক্ষা। মইদুলের মনে হল, যতদিন মানুষ মানুষের পাশে থাকবে, ততদিন কোনো গরিবই একা থাকবে না। এই গল্প থেকে আমরা শিখতে পারি, দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। রমজান মাসে অসহায়দের পাশে দাঁড়ানো উচিত। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার পরীক্ষা নয়, এটা ধৈর্য আর ভাগাভাগিরও পরীক্ষা। মানুষ মানুষের পাশে থাকলে কোনো গরিবই একা থাকে না।